Good morning everyone, আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আর এই জায়গাটা আমার মনে হয় সকলেই চিনতে পারছেন, কারণ এটা সকলেরই চেনা জায়গা। হ্যাঁ, এটা আমার দমদমের পুরনো ফ্ল্যাট। তবে আমার দুটো ফ্ল্যাটই কিন্তু দমদমে, একটা হচ্ছে মল রোডে, একটা হচ্ছে গোরাবাজার পোস্ট অফিসের কাছে। অনেকেই আমাকে অনেক দিন ধরে প্রশ্ন করছিলেন যে আমার দমদমের ফ্ল্যাটটা কি হলো। এটা বলে দিলাম যে আমার দুটো ফ্ল্যাটই কিন্তু দমদমে, আর এই ফ্ল্যাটটা আছে এবং থাকবে। এটা আমার আর আমার হাজব্যান্ডের কাছে ভীষণই ভালোবাসার একটা জায়গা। শুধু আমাদের দুজনের কাছে নয়, আমার দিদি, আমাদের পরিবারের সকল মানুষজন, আমার শাশুড়ি মা, আমার মা, সকলেই এই ফ্ল্যাটটাকে ভীষণ ভালোবাসে। কিছুদিন আগে শাশুড়ি মা বলছিল যে আমি তাহলে তোর ওই পুরোনো বাড়িতে গিয়ে থাকি, তোর বাবার আমি, আমাদেরও একটু চেঞ্জ হবে, আর তোর ওই বাড়িতে একটু মানুষজন থাকা হবে। আমি বললাম, হ্যাঁ অবশ্যই এসো, এসে থাকো। তো এত গরম পড়েছে তো হয়তো মা সেই জন্য আর আসেনি। তা এই ফ্ল্যাটে এসে যদি কেউ থাকে তাহলে সত্যিই আমার ভীষণ ভালো লাগবে। তবে আমি ফ্ল্যাটটা কখনোই রেন্টে দিতে চাইছি না, কারণ রেন্টে দিলে আমি জানি আমি যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি সেই জিনিসটা হয়তো থাকবে না। আর ফ্ল্যাটটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবার দায়িত্ব আমি দিয়ে দিয়েছি শিলাদির ওপর। শিলাদি প্রত্যেক দিন আসে, এসে ঘর মুছে, গাছে জল দিয়ে ডাস্টিং করে যায়। আমি দুটো ফ্ল্যাট যদি একসাথে নিজেই দেখতে যেতাম তাহলে কিন্তু আমার পক্ষে আর সেটা করা সম্ভব হতো না। আর শিলাদির মতন একজন বিশ্বাসী মানুষ যখন আমি শিলাদির মতন একজন বিশ্বাসী মানুষ যখন আমাদের সাথে আছে, তখন আমার মনে হয় যে আমাদের আর নিজের সমস্ত কিছু দেখার দায়িত্ব পড়ে না। কিছু কিছু সময় মানুষের সাথে এতটাই সুন্দর একটা সম্পর্ক হয়ে যায় না, তারা যেন অনেকটা আপন হয়ে যায়। আর শিলাদি এত ভালো একজন মানুষ, এত সুন্দরভাবে সমস্ত কিছু গুছিয়ে রেখে দেয়। আমি যদি এক সপ্তাহ না আসি আমাকে কিন্তু বলতে হয় না, আমাকে কিন্তু কোনো জায়গা দেখিয়ে দিতে হয় না যে তুমি এই জায়গাটাকে এইভাবে পরিষ্কার করো বা এই জায়গাটাতে কেন পরিষ্কার করছো না। সমস্ত কিছু সুন্দর করে, কোথাও হয়তো কোনো জিনিসে খারাপ হয়ে গেল, পোকা লেগে গেল, তো সেই জায়গায় সেই জিনিসগুলোকে বের করে ফেলে গুছিয়ে পরিষ্কার করে একদম নিজের মতন করে, নিজের বাড়ির মতন করে গুছিয়ে রাখে। এটা কজন করে? কেউ করে না। শিলাদির মতন মানুষ পেয়েছি বলেই হয়তো আমি এই ফ্ল্যাটটাকে এত সুন্দরভাবে এখনো পর্যন্ত গুছিয়ে সামলে রাখতে পারছি। তো যাকে আজকে অনেকগুলো কথা বললাম। আর এই ফ্ল্যাটটা আমি জানি আপনারা অনেকেই ভীষণ ভালোবাসেন, কারণ অনেকের সাথে আমার যখনই দেখা হয়েছে তারা বলেছে যে তোমার ছোট ফ্ল্যাটটা আমাদের খুব ভালো লাগে। তো ভাবছি যে অনেকদিন, ভাবলাম যে অনেকদিন যেহেতু আপনাদের সঙ্গে ওই ফ্ল্যাট থেকে ব্লগ শুরু করা হয়নি, আজ তাহলে ওই ফ্ল্যাট থেকে একটু ব্লগ শুরু করি। আর কিছু কাজও আছে, কিছু জামা কাপড়ও নিতে এসেছি, তো সেগুলো নিয়ে যাই আর টুকটাক যা যা কাজকর্ম করার সেগুলো করি। তাহলে দেখতে থাকুন আজকের ব্লগটা।
অনেক দিন এখানকার ওয়ার্ড্রপগুলোও আমার ঠিকঠাক মতন গোছানো হয় না। একদিন আবার সময় করে এসে এই ওয়ার্ড্রপগুলোকে ভালো করে গুছিয়ে যেতে হবে। আজ হাতে সময় একটু কম আছে বলে আজকে আর গোছানোর ঝামেলাতে যাচ্ছি না। যখন শিফট করেছিলাম তখন জামা কাপড়গুলো একটু এলোমেলো হয়ে গেছিলো, তখন থেকেই এগুলো এইভাবেই রয়েছে। এই গরমের দিনে সারাদিন একটা জামা পরে থাকতে আমি একেবারেই অপছন্দ করি। দিনে অন্তত তিন থেকে চারটে জামা আমি যেহেতু বদলাতে থাকি, তার জন্য আমার একটু কুর্তিরও বেশি প্রয়োজন পড়ে। আর এই বাড়িতে যেহেতু সমস্ত কুর্তিগুলো রয়ে গেছে, তাই ভাবলাম আজকে এখান থেকে কয়েকটা নিয়ে যাওয়া যাক। সবকটা অবশ্য নিয়ে যাচ্ছি না, কারণ এখানে আবার যখন আসবো তখন আবার এখানে কম পড়ে যাবে, কারণ মাঝে মধ্যেই তো এখানে এসে থাকা হয়। তাই অল্প কয়েকটা কুর্তি এখান থেকে বেছে নিয়ে যাচ্ছি। আর শাড়িগুলো আমার অনেক দিন ঠিক মতন গুছিয়ে যেহেতু রাখা হয় না, ভাবছি একদিন এসে শাড়িগুলোকে ঠিকঠাক গুছিয়ে রেখে দিয়ে যাব। শীতকালে যেহেতু কোনো রকম ঘামের সমস্যা হয় না, তাই খুব বেশি জামা কাপড়ও বদলাতে হয় না। কিন্তু গরমের দিনে স্নান করে ওঠার পরও যেমন একটা পরিষ্কার জামা পরতে ইচ্ছে করে, তেমনি রান্নাবান্না করার পর যখন একটু গলদঘর্ম হয়ে যায় তখনও আমার একটু পরিষ্কার জামা পরতে ইচ্ছে করে, কারণ আবার দোকান বাজার গেলেও জামা চেঞ্জ করতেই হয়। তাই এই করে তিন চারটে জামা দিনে বদলাতেই হয়, আর সেগুলো একবার পরার পর দ্বিতীয়বার আর পরা যায় না। এই জন্য দিনে অন্তত তিন চারটে জামা আমার প্রত্যেক দিনের প্রয়োজন পড়ে। ব্যাস, আমার যে যে জামাগুলো নেওয়ার প্রয়োজন ছিল সেগুলো নেওয়া হয়ে গেল। এবার এগুলোকে আমি যে ব্যাগগুলো নিয়ে এসেছি সেই ব্যাগের মধ্যে ভরে নিয়ে চলে যাব। এই বাড়িটা থেকে সমস্ত জিনিসপত্র খালি করতে আমার আর আমার হাজব্যান্ডের একেবারে মন চায়নি, তাই এখানে সমস্ত জিনিসপত্র আমরা রেখে গেছি। মাঝে মধ্যে আসি, মাঝে মধ্যে থাকি, সময় কাটাই। আর দেখাশোনা করবার জন্য শিলাদি তো আছেই।
শুধুমাত্র এখান থেকে নিয়ে গেছি ফ্রিজ আর ওয়াশিং মেশিনটা। ওই দেখুন দেয়ালে আমার গোল্ড প্লে বাটনটাও কিন্তু একই জায়গায় লাগানো আছে, তার পাশে সিলভার প্লে বাটনটাও রয়েছে। যে বাড়ি থেকে রান্নাবান্না করে গোল্ড প্লে বাটন আর সিলভার প্লে বাটন পেলাম, সেই বাড়িটা থেকে এগুলোকে খুলে অন্য কোথাও নিয়ে যাই কি করে, কেন জানি না। আমার এই বাড়িটার ওপর একটা আলাদা মায়া, আলাদা কষ্ট, আলাদা একটা ভালোবাসা রয়েছে। এই বাড়িতে যে সোফাটা রয়ে গেছে, এই সোফাটাও কিন্তু আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই সোফাটা কিনেছিলাম দু হাজার পাঁচে লখনৌ থেকে, মানে লখনৌর ভূতনাথ থেকে। তারপরে এই সোফাটা আমাদের সাথে দিল্লি, বম্বে, কলকাতা অনেক জায়গা ঘুরেছে, তাই এই সোফাটাকেও যেন ছাড়তে পারি না। পুরনো জিনিসকে ফেলে দেব বা কাউকে দিয়ে দেব সেটা ভাবতে গেলে যেন কেমন একটা অদ্ভুত কষ্ট হয়। এই সোফাটার সাথে আমার ছেলের ছোটবেলা জড়িয়ে আছে। এর ওপরে চেপে কত যে দুষ্টুমি করেছে, কত যে লাফালাফি করেছে তার কি বলবো। দু চার জায়গায় স্পঞ্জ নষ্ট হয়ে গেছিলো, তাই জন্য এই বাড়িতে যখন শিফট করেছিলাম সোফাটাকে রেনোভেট করে নিয়ে তারপরে এই সোফাটাকে নিয়ে এসেছিলাম। যাকে সে না হয় অনেক কথা, অন্য আরেক দিন বলবো। আজকে সমস্ত কিছু গোছগাছ করে নিয়ে ফ্যান বন্ধ করে চাবি নিয়ে আবার চললাম নতুন বাড়ির উদ্দেশ্যে। দুপুরের কাজকর্ম সেরে তারপরে আজকে একটু বেরোলাম। বেরোলাম বলতে আমার ওই একটাই পছন্দের জায়গা, সেটা হচ্ছে হোম সেন্টার। অ্যাক্সিস মলের হোম সেন্টারে যেতে আমি ভীষণ পছন্দ করি। মাঝে মধ্যেই ওখানে গিয়ে যেন একটু ঘুরে আসতে আমার ভারী ভালো লাগে। যদি কোনো নতুন জিনিস পাওয়া যায়, যদি কোনো নতুন জিনিস দেখা যায়, সেই হিসেবে আমি ওখানে গিয়ে হাজির হই।
সলিড কালারের কিছু আছে?
ভেবেছি কিচেনের জন্য একটা রানার কিনবো। যদি অবশ্য পছন্দসই রানার কিছু পাই তবেই কিনবো, আর যদি না পাই তাহলে গেস্ট বেডরুমের জন্য একটা রানার কিনে নিয়ে যাব।
এটা তো ছোট,
এটা কিন্তু পুরো ফুল ফাইভ ফিট হবে না, আলাদা করলে হবে। এটা ট্রিপল নাইন আছে।
এটা তো ছোট, এত ছোট।
এটা এটা এগুলো এগুলো ওয়ান ট্রিপল নাইন করে।
প্যান্টের জন্য।
রানারগুলো দেখার পর চলে এলাম হোম সেন্টারে যে ফার্নিচারের পোর্শনটা রয়েছে সেখানে। অনেক দিন থেকে ইচ্ছে ছিল একটা ওভাল শেপের মিরর কেনার, তবে আজকে হঠাৎই হোম সেন্টারে এই ওভাল শেপের মিররটা দেখে আর নিজেকে সামলাতে পারলাম না। ভাবলাম আজকে কিনে নিয়েই যাই। আর তার সাথে ছেলেরও অনেক দিনের শখ ছিল একটা রিক্লাইনারের। ওকে এবার জন্মদিনে আমার কিছু গিফট দেওয়া হয়নি, শুধুমাত্র ওকে কুড়ি রকম রান্না করেই খাইয়েছি। তাই জন্মদিনের গিফটটা যেহেতু ডিউ রয়েছে, সেই জন্য রিক্লাইনারটাও আজকে অর্ডার করে গেলাম। আমার রান্নাঘরে আপনারা এই ধরনের এগ স্ট্যান্ড দেখেছেন, আমি অবশ্য সেটা কিনেছি ওয়েবসাইট থেকে, তবে হোম সেন্টারেও ঠিক এই রকমই এগ স্ট্যান্ড পাওয়া যাচ্ছে।
গতকাল তো আর আমার ব্লগটা যেহেতু শেষ করা হয়নি, তাই ভাবলাম কি কি কিনেছি সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। বেশি কিছু কিনিনি, এই একটা রানার কিনেছি গেস্ট বেডরুমের জন্য। জাস্ট যে মিররটা সেট করেছি তার সামনেই রানারটাকে রেখেছি। আর গেস্ট বেডরুমের একটা ওয়ালের কালার যেহেতু এরকম পেস্তা কালার, সেই জন্য এরকম পেস্তা কালারের একটা রানার আমি বেডের একটা সাইডে রেখেছি। আর যেটা আমি কিনেছি, এটা আমার ভীষণ পছন্দের একটা মিরর কিনলাম। অনেক দিন ধরেই ভাবছিলাম যে গেস্ট বেডরুমের জন্য একটা এইরকম স্ট্যান্ড মিরর আমি কিনবো, তো ঠিক মতন পছন্দসই কোনো মিরর আমি পাচ্ছিলাম না। অনলাইন থেকেও অনেক সার্চ করছিলাম, দামটা বেশ অনেকটা পড়ে যাচ্ছিল অনলাইন থেকে। হোম সেন্টারে অনেক দিন দেখেছিলাম, মানে অনেক দিন আগে একটা দেখেছিলাম, সেটা হচ্ছে স্কোয়ার টাইপ দেখেছিলাম। ফাইভ ইন্ডিয়াতেও দেখেছিলাম, কিন্তু আমার ঠিক মতন পছন্দ হচ্ছিল না। বাই চান্স সেদিনকে ঘুরতে ঘুরতে গেলাম আর এরকম ওভাল শেপের স্ট্যান্ডিং একটা মিরর আমি পেয়ে গেলাম। আর দেখলাম আমার গেস্ট বেডরুমের জন্য এটা একদম ঠিকঠাক, আর এটাকেই উঠিয়ে নিয়ে এলাম। ভীষণ পছন্দ হয়েছে। আপনাদের কেমন লাগলো এই মিররটা অবশ্যই জানাবেন। আর দামটা বলে দিই, এটা কিন্তু অনলাইনে আমি দেখেছি সাড়ে সতেরো হাজার, সেটা আমি হোম সেন্টার থেকে পেয়েছি ছ হাজারে। ডিসকাউন্ট অবশ্যই ছিল। অ্যাকচুয়ালি আমি অনলাইন থেকে খুব একটা যে জিনিস পারচেস করি তা কিন্তু নয়, আমি চেষ্টা করি একটু নিজে দেখে হোম সেন্টার বা ওয়েবসাইট বা আদার্স কোনো শপিং মলে গিয়ে যদি কোনো নতুনত্ব জিনিস পাই বা পছন্দসই জিনিস হয় সেগুলোকেই আমি কিনতে পছন্দ করি। অনলাইন থেকে চেষ্টা করি যতটা সম্ভব ততটা অ্যাভয়েড করবার। অনেকেই আমার থেকে লিঙ্ক চান, তো আমি সেই জন্য আপনাদেরকে লিঙ্কগুলো শেয়ার করতে পারি না। আমি বেশিরভাগ কিনি কিন্তু হোম সেন্টার থেকে। হোম সেন্টার আমার ভীষণ পছন্দের একটা জায়গা। যাকে মিররটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই রুমটাতে আমার মনে হলো এইরকম কালারের যদি আমি কোনো উডেন ফিনিশের ওপর মিরর রাখি তাহলে দেখতে বেশি ভালো লাগবে, কারণ এই আলমারিটাও কিনেছি আমি কিন্তু ফ্যাব ইন্ডিয়া থেকে, আর সেটাও সম্পূর্ণ উডেনের, মানে উডেন ফিনিশ এবং সেটা কাঠের। আর এই খাটটাও যেহেতু আমার একদম কাঠের, তো সেই জন্য আমার মনে হলো যে এই বেডরুমটাতে এইরকম লুক আমি যদি দিতে পারি তাহলে সবটাই ভালো লাগবে। অবশ্যই পরে এক এক করে সবকটা বেডরুম যখন কমপ্লিট হয়ে যাবে আমার সাজানো গোছানো, তারপরে আপনার সঙ্গে একটা একটা করে লুক শেয়ার করব। একটু অপেক্ষা করুন আর কয়েকটা দিন মাত্র। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। আশা করি অন্যান্য দিনের মতন আজকের ব্লগটাও আপনাদের ভালো লাগলো। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।